সেদিন করে বাজারে পর তোমাকে ছাড়ে দিছি, আজকে কিন্তু ছাড়বো না নে, দাঁত তোমাকে একবার ভেঙে রাখতে পারতে।
এইটাই হলো ইসরায়েলের লক্ষণ। তোমার স্বভাব ইসরায়েলের মতো, এই কারণে তুমি মসজিদে নামাজ পড়ে আইসাও, অথচ তুমি আমার হাত তুলতে চাও।
হোক ইসরাইল হোক ইরান, যুদ্ধ মানেই কান্না। আমরা এই গ্রামেরই মানুষ, নিজেরাই যদি এক হইতে না পারি তাহলে দুনিয়ার শান্তি চাওয়ার অধিকার আমরা রাখি না।
আপা, আপনি কি ইসরায়েলের পক্ষে?
ওই সালামতে দেখছিস? হ্যাঁ, এই শালা মনে হয় ইরানের প্রতিনিধি সাজছে, ইরা বলে সমাজ পরিবর্তন করে। সালামত ভাই,
হ্যাঁ ভাই,
এই ইসরায়েল যদি না থাকতে শোনো, তাহলে কিন্তু একেবারে মধ্যপ্রাচ্য জঙ্গলে পরিণত হয়ে যাচ্ছে। আর ওরাই তো পৃথিবীর পর আধুনিকতা আনছে।
এই যে আবুল ভাই, আপনি বলতেছেন যে আধুনিকতা, আরে এটা কি আধুনিকতা বলে? ওরা তো ফিলিস্তিনের মাটি দখল করে বসে আছে।
আরে ভাই, ওরা তো নিজেরা নিজেদেরকে রক্ষা করেছে। এই দুনিয়ার সব মুসলমানরা কি করেছে? ইরাক ইরান নিয়ে পড়ে রয়েছে। আর ওরা দেখো আস্তে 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 কত দূর অগ্রসর হয়েছে। হ্যাঁ, আমরা কি করে পারছি? কিছুই করে পাই নাই। আজকে গায়ে যদি ময়লা পড়ে, হ্যাঁ, সেই সাবান ঘষে তুলবে যে সে লাখ সাবানটা আনা লাগে ওই ইসরায়েলের তেন। আবার গরম লাগলি পরে যায় ঘরে বসে সারি একটু ঠান্ডা কোক মুখ খাবে, সেটাও কোনো ইসরায়েলের তেনে আসে। এই জিনিসগুলি বোঝা লাগবি তো।
ও আবুল ভাই, চাটা ঠান্ডা হয়ে গেল, চাটা খাইয়ে কথা কন।
আরে ভাই, এই যে সালামতগারের মতো মানুষই তো দুনিয়ার ক্ষতি করে। আরে ইসরায়েল আছে বলেই হ্যাঁ দুনিয়াতে শৃঙ্খলা। এই জিনিসগুলি বোঝা লাগবি, মাথায় লওয়া লাগবি।
আবুল ভাই, কথাটা একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। আমি ওই ইরানের পক্ষে কথা বললেই কি দুশ্মন নাকি আমি?
সালামত ভাই, এবার কিন্তু তুমি ঠিক করলে না। তুমি বন্ধু বলিয়ে তুমি যা তা কয়ে যাবে আরে মানিয়ে নেবো, এটা হবে না।
কে আমি যাতা করলাম কিভাবে? আপনি এত পাগল হয় না, আপনি আমাকে বুঝাইতে চাচ্ছেন নাকি? আমি কি কিছু বুঝিনি না? আপনি আমাকে বুঝাইতে চাচ্ছেন? এটা কিন্তু ইসলামী রাষ্ট্র, আপনি ইসরায়েলি পাগল হয়েছেন কিসের জন্য?
তোমার একটা জিনিস বোঝা লাগবে, এই যে আধুনিকতা কোন তেন পাইছি, এই যে মোবাইলে টাস টাস করে সব কথা কয়ে বেড়াও, হ্যাঁ বাড়ির থাকিয়ে ফোন দিয়ে আবার পাওনাদারে কও ফুস করিয়ে যে আমি টেবলে রয়েছি। এই যে মিথ্যে কথাগুলি কও, কথার মাধ্যম কিসে? মোবাইলে। কিটা আবিষ্কার করছে? এই আধুনিকতা কোন তেন আইছে? ওই ইসরায়েলের তেন আইছে।
ইসরায়েল করতে আপনি ইসরায়েলি থাকেন গা, আপনি ইসরায়েলি চলে যান প্রয়োজন বোধে।
ও উচিত কথা কইছি আর হাতে ঘাও লাগেছে, যাও এখন ইসরায়েল যাও, ইসরায়েল যাও। কে তুমি ইরান যাও, যাও। ওরা ঠাস ঠাস করে বসাচ্ছে, চারটে খাই আসো গা। সবই আধুনিক বসাচ্ছে, ওর নাম ইসরায়েল।
এই যে আবুল ভাই, আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছেন, তার কারণ আপনি ইসরায়েলি পাগল হয়েছেন।
শোনো, ওই ইসরায়েল ছাড়া তোমার থালি বাসন পরিষ্কার হয় না। হ্যাঁ, দাওয়াত খায় উঠে সেরে কয় সাতবার ঢেক তুলবো, সেভেন আপ। হ্যাঁ, সাতবার আপ উঠা লাগবে, কিটা দেয়? ওই ইসরায়েল দেয়।
আপনি সব সময় খালি ইসরায়েল ইসরায়েলের পণ্য নিয়ে পাগল হয়ে গেছেন আপনি। আপনি জানেন এই যে ইরান, ইরান কিন্তু এখন স্বয়ংসম্পূর্ণ, সে কাউকে গোনে না। খবর নিয়ে দেখেন একটু। তুমি দাড়ি মুছ কাটিয়ে পাঞ্জাবি খুলে হাফ প্যান্ট পরে ইসরায়েলি যায়া সৈনিক সারগা দাও,
এই কথা কল তুমি ঠিক করলে না। তুমি কল আমার বাল্যকালের বন্ধু, বুড়িয়ে কালে আসি কিন্তু এই বন্ধুকে তো আমি ছুটিয়ে দেবো না। দেখে নেন
কি বললো কথা দিবে তুমি?
এই চাচা, হ্যাঁ কি কি হয়েছে?
আইসলিমি।
আর তুমি এই জায়গায় বসে দাও বাড়াও, মারামারি ঠেকা নিয়ে বাদ দিয়ে এখানে বসে আর মুসকে মুসকে হাসতেছে। কি এই যে দুইজন হুজুরের মতো পোশাক পরে এই দোকানপাটের পর ইরান আর হচ্ছে কি ইসরায়েলি তর্ক বিতর্ক করতেছেন।
সালামতের কথা শুনিয়ে আমার মাথা ঘুরিয়ে গেছে।
আচ্ছা বাবা রাজ শোন, আমি মাথা ঘোরার মতন এমন কি কইছি? আমি তো শুধু আমার নিজের মতামতটা প্রকাশ করেছি আমি।
আরে বাবা, মতামত থাকুক, কিন্তু ভ্রাতৃত্ব যেন না হারায়, কারণ দেশের চেয়ে দল ছোট, এই কথাটা বুঝতে হবে। চাচা আপনি চলে যান, দেন কাপ দেন, যান বাড়ি যান, আবার তাকায়। আপনিও যান, আপনি এদিক দিয়ে বাড়া যান, এই ডান সাইড দিয়ে বাড়া যান। কি একটা অবস্থা। কাপ নাও, চার টাকা আমি দিচ্ছি, ধরেন। আর এইসব তর্ক বিতর্ক দোকানপাট করতে দেন না। আজকে আমরা মানবতার কথা বলবো। আমাদের সালামত কাকার মেয়ে মিনা, ও আমাদের চেয়ে বয়সে ছোট হলেও অনেক বুদ্ধিমতী, পড়াশোনা খুব ভালো। ও আমাদের উদ্দেশ্যে কিছু কথা বলবে, আমরা সবাই মনোযোগ সহকারে এই কথাগুলো শুনবো। ঠিক আছে, তুমি বলো।
আসসালামু আলাইকুম, আমি মিনা। আমাকে হয়তো আপনারা সবাই চেনেন। আমার বাবার নাম হচ্ছে সালামত। আমি আপনাদের মাঝে কিছু মানবতার কথা বলবো। আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি আপনারা খুঁজে পান, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি কথা বললেই অনেকেই ভাবে যে ইরানের পক্ষে কথা বলি, আবার অনেকেই ভাবে যে আবুল চাচার বিপক্ষে কথা বলি। কিন্তু আজ আমি কোনো দেশের পক্ষে বা বিপক্ষে কথা বলবো না। আমি শুধু সেই মায়ের কথাগুলো বলবো যে মা শেষবারের মতো তার সন্তানকে নিজের হাতে কবর দেয়। আমি আজকে সেই শিশুর কথা বলবো যে শিশুর মাথায় বোমা পড়ে দেহটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। আমি সেই শিক্ষকের কথা বলবো যিনি এক টুকরো চক দিয়ে বোঝাতে চান মানবতা ধর্মের থেকে অনেক বড়। হোক ইসরায়েল হোক ইরান, যুদ্ধ মানেই কান্না।
আমরা এই গ্রামেরই মানুষ, নিজেরাই যদি এক হইতে না পারি তাহলে দুনিয়ার শান্তি চাওয়ার অধিকার আমরা রাখি না।
আপা, আপনি কি ইসরায়েলের পক্ষে?
না, আমি পক্ষে আছি মানবতার আর বিপক্ষে আছি ঘৃণার। যে ঘৃণা আজ বাজারে জন্ম নেয় আর কাল ওঠানে আগুন ধরায়। আজ আমরা যদি কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি তাহলে কাল সন্তানদের জন্য যুদ্ধ নয়, একটি ফুলের বাগান তৈরি করে যেতে পারবো। এই আশা আর এই বিশ্বাস নিয়ে বলছি, আসুন আগে আমরা সবাই মানুষ হই। আমি আমার কথা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন।
ঠিক আছে, চলো।
আব্বা, আপনাকে একটা কথা কব।
কে রে বাবা, তুই আবার কি কথা কবু ক?
শুনলাম আব্বা আপনারা নাকি চার দোকানে ইসরায়েল আর ইরান নিয়ে সেই তর্ক বিতর্ক করেছেন, আবার সেই চেঁচামেচিও করেছেন।
আচ্ছা কি কব ক? ওই সালামতে দিয়েছিস? হ্যাঁ, এই শালা মনে হয় ইরানের প্রতিনিধি সাজছে, ইরা বলে সমাজ পরিবর্তন করে।
আপনার এই ব্যবহারে এলাকার লোকজন তো সেই অস্থির হয়ে গেছে।
ওর বোঝা উচিত ছিল ইসরায়েলের পক্ষে থাকি মানেই আমি কিন্তু উন্নতির পক্ষে।
আব্বা, আপনি আর সালামত কাকা সে ছোটবেলার বন্ধু, এখন আপনারা দুইজন দল নিয়ে মারামারি শুরু করে দিয়েছেন।
শোন, বন্ধু হোক আর যাই হোক, বিশ্বাসের পোস্টে কিন্তু ছাড় নাই।
কিন্তু আব্বা, যারা মতের কারণে একে অপরকে শত্রু ভাবে তারা তো আর মানুষ থাকে না।
কি করলি তুই? তুই তোর বাপের শিক্ষা দিয়ে বেড়াইছিস? হ্যাঁ, যা তুই তোর কামে যা।
না আব্বা, শুধু মনে করিয়ে দিচ্ছি আমরা ইসরায়েল আর ইরান নিয়ে তর্ক করতেছি, কিন্তু দেখেন আমাদের বাড়ির পাশে মাটি ঢুকছে গেছে, ওইখানে এক ঢাকি মাটি ফেলার লোকও নাই।
তুই বড় হয়ে গেছিস এখন, তুই মেলা বড় হয়ে গেছিস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা অনেকদিন পর মসজিদে নামাজ পড়ার সাহসটা তাহলে হলি? হ্যাঁ?
মসজিদ হইলো আল্লাহর ঘর, মানুষ দেখি ভয় করি কোনো লাভ আছে?
না, তা আমি তা করছি না, নিজের ঘরে বাইরের লোক আনিয়ে এলাকায় একটা আতঙ্ক ছড়াচ্ছাও।
আমি আতঙ্ক ছড়াইলাম মানে? ওরা হইলো আমার ভাইস্তে, ওরা ইরানে থেকে লেখাপড়া করতো, লেখাপড়া শেষে বাড়িতে আইছে, যেসব শিক্ষা করে আইছে এইগুলো আমার ছাল পালের মধ্যে ওইগুলো শিক্ষা দান করতেছে।
ওই সমস্ত বই পুস্তকে যা লেখা আছে সব ভুল, একবারে ভুল, যার মানে বিষ বিষ। তুমি ধর্মও নষ্ট করতেছাও, তুমি সমাজও নষ্ট করতেছাও।
ধর্ম সমাজ ওরা নষ্ট করতেছে না, ধর্ম সমাজ নষ্ট করতেছে তুমি। তুমি এই গ্রামে আগুন ধরাচ্ছাও, তুমি বাড়ি বাড়ি কুলু ঢুকাচ্ছাও।
দেখো সেদিন করে বাজারে বর্তমান ছাড়ে দিছি, আজকে কিন্তু ছাড়বো না নে, দাঁত চোবা করে একবার ভেঙে ফেলতে বলতে
এইটাই হলো ইসরায়েলের লক্ষণ। তোমার স্বভাব ইসরায়েলের মতো, এই কারণেই তুমি মসজিদে নামাজ পড়বে আইসাও, অথচ তুমি আমার হাত তুলতে চাও।
আব্বা, আপনারা এটা কি লাগাইছেন? আপনারা ইসরায়েল আর ইরান নিয়ে যে পরিমাণে ঝগড়া করতেছেন, ইসরায়েল কোনে আর ইরান কোনে, আর আপনারা এলাকায় বসে সারি এটা নিয়ে বিতর্ক তৈরি করতেছেন।
এটা কি রকম লাগাইছে?
এই রোডের সামনে চেঁচামেচি করতেছেন, মসজিদে সব নামাজ কালাম পড়তেছে, আপনারা এখানে চেঁচামেচি করতেছেন।
আরে বাবা, তোর বাপ নামাজ পড়বে আইছে মসজিদে, তা তোর বাপের ইসরায়েলের কথা, শুধু ইসরায়েলের কথা।
ও তুমিও তো নামাজ পড়বে এসে ঝামেলা করতে যাও, তুমি কি
বাবা,
থাম আব্বা।
হাডুডু খেলবে না মানে?
আচ্ছা আপনারা থামুন তো। বাবা, তোমরা এগুলো কি শুরু করছো এলাকার ভেতরে? হ্যাঁ, তোমাদের জন্য আমি কোথাও যাইতে পারি না, আমি লোকজনের সামনে মুখ দেখাতে পারি না। কি শুরু করছো তোমরা? তোমরা দুজনে সে ছোটবেলার বন্ধু, এখন এই বয়সে এসে মারামারি ঝগড়া করলে কি হবে? আর কোন দেশের ইরান ইসরায়েল এগুলো নিয়ে তোমরা কেন মারামারি করবে বাবা? তোমরা মারামারি করলে কি ওই দেশের সমস্ত কি বিপদ কি চলে যাবে? চলো বাড়ি চলো।
মারে, আমি তো ঝামেলা করতেছি না, আমি তো নামাজ পড়বে আইছি। সালাম দিলাম, ভালো সালামের উত্তর দিল, লিয়ে সারি সাই ইসরায়েলি কথা শুরু করে দিল।
আব্বা, কাকা হচ্ছে আপনার ছোটবেলার বন্ধু, সে ছোটবেলাতে একসাথে বড় হয়েছেন, আর এই সামান্য এই যুদ্ধ নিয়ে আপনারা নিজের মধ্যে ঝামেলা লাগাইছেন। আমি তো দেখতেছি এই ইসরায়েল আর ইরানের তেনে বড় যুদ্ধ তো আপনাদের মধ্যে হয়।
আরে দেশে খালি তেরা তেরা কথা কয়, নামাজ পড়বে এসে তবে না মারবে লাগাবি।
দাদু, আপনারা মারামারি করেন না, আমার ভয় লাগে।
দেখছেন আব্বা, আপনারা এলাকায় কি পরিমাণে আতঙ্ক বিরাজ করে রাখিছেন, এই ছোট বাচ্চাটা পর্যন্ত আপনারা দেখি ভয় পাচ্ছে।
আমাক দেখা লাভ কি, এই শগুনের দেখা শগুনে।
আর তোমার ভাষাটা ভালো করো।
এই থামেন আপনারা, কি লাগাইছেন কি? এই বাচ্চাটা আপনারা এইসব চেঁচামেচি শুনে ভয় পাচ্ছে। সে আসি বলতেছে, দাদু আপনারা চুপ করেন, আমার ভয় লাগে। এটা দেখেও কি শিক্ষা হয় না? আজকে আপনারা ইসরায়েল ইরান এইসব নিয়ে পড়ে আছেন। আচ্ছা, এই কথা নিয়ে যে আপনারা নিজেদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করছেন, আপনারা ঘরে আগুন ধরছে, ওই ইরান আর ইসরায়েল আসি কি পানি ঢালবে না? চাচা একটা কথা বলি, হ্যাঁ, আমাদের মতের পার্থক্য থাকুক, কিন্তু মন যেন না ভাঙে। আর এটাই ইসলাম, এটাই মানবতা। জিত বা হার নয়, পাশে থাকাটাই বড়।
হ্যাঁ বেটা, হ্যাঁ তুমি ঠিকই কইছ, আমারে ভুল আমরা বুঝতে পারতেছি।
হ্যাঁ বাবা, আমাদের ভুল আমরা বুঝতে পারছি। আমাদের উচিত সমাজের শিশুরা যাতে আমাদের দিকে মানুষ হতে পারে সেই পথে চলা।
তাহলে এবার বুঝতে পারছেন চাচা, আসলে আমরা আর নিজেরা নিজেরা ঝয় ঝামেলা না করি, ঠিক আছে? আপনি নামাজে যান, আপনি নামাজ পড়ে দুজন একসাথে বাড়ি চলে আসবেন, কেমন?
আচ্ছা ঠিক আছে বাবা।
হ্যাঁ তাড়াতাড়ি লে রে মা, ম্যাক কিন্তু বৃষ্টি কিন্তু এসে গেল। আল্লাহ, এ বৃষ্টি আইলে সব ভিজে যাবে নি, তাড়াতাড়ি লে, তাড়াতাড়ি লে। বাবা রে তুলিস, ভিজে গেল বাপু রে।
বাবা, আমি ওটা রেখে আসি।
হ্যাঁ তাড়াতাড়ি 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 আয় মা, তাড়াতাড়ি আয়, বৃষ্টি এসে গেল। লে লে
এ হাসু, এ তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, এ ভিজে গেল, এ তাড়াতাড়ি, এ ডাক দেওয়া লাগে না ভাই আমারে।
চল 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 চল।
হ্যাঁ ধর ধর ধর, তাড়াতাড়ি আয়।
আরে ভাই ডাকি কখন, ওই যে ডিশ আছে বাবা, লিয়া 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 ডিশ লিয়া লিয়া লিয়া।
বড় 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 বড়। হ্যাঁ তাহলে এই যে ম্যাগ লাগেছে, তাহলে আমার একটু ডাক দেওয়া লাগে। হ্যাঁ এই ধর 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 ধর, চলো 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 চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, যাও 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 যাও, শিগগির ভরো, ম্যাগ কিন্তু আসি গেল, ভরো ভরো।
চাচা ব্যাগ আস্তে আস্তে আসতেছে, আসেন এদিকে আইগে আসেন। একেবারে দরদে দেখতেছি ভাইসে উল্টে দিক চলে যাচ্ছে।
না একা একা তো পারতেছে না, শুনে পাচ্ছে না তো।
তাহলে আজকে বোঝেন যে একতার কত গুণ। আজকে আপনার ধান ভিজে যাচ্ছে, সে ছুটে আছে। চাচা তাহলে এভাবে যদি আমরা একতাবদ্ধ হয়ে বসবাস করি তাহলে কারোর বিপদে,
ওই যে একটা কথাই তো আছে বাবা, যে দশের লাঠি একের বোঝা।
তাহলে তো যাই হোক, আমি আর একটা কথা বলি,
ক বাবা।
এই ইরাক ইসরায়েল এসব নিয়ে চিন্তা ভাবনা না করে আমরা আমাদের সমাজ, আমাদের নিজেদেরকে নিয়ে ভাবি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে তো একটা ভালো সমাজ আমরা এদেশকে উপহার দেব।
অবশ্যই অবশ্যই।
আর সবশেষে একটা কথা, যেহেতু আপনি সালামত চাচার বিপদে আগায়ে আসছেন, তাহলে এই বন্ধনটা একেবারে সারা জীবনের জন্য রাখলে হয় না?
জি বাবা।
স্বপ্ন তোমার মনে যত আশা।